সুন্দর একটা দৃশ্য কিংবা যে কোনো একটা ঘটনা কার না ভালো লাগে। তো অনেকদিন পর বাইরে বের হয়েছিলাম, এত সুন্দর একটা দৃশ্য দেখব আসলে ভাবতেও পারিনি। অনেকদিন পর বাইরে বের হওয়া হয়েছে বাইক নিয়ে, তো ভাবছি একটা ভিডিও করি এবং আপনাদের সাথে শেয়ার করি। রাস্তা বের হয়ে ঘুরতে কিন্তু অনেক ভালোই লাগে, আর রাস্তাগুলো যদি হয় অনেক ফাঁকা। আর আমরা যখন বের হয়েছিলাম এটা কিন্তু খুব ভোরে, ঢাকা থেকে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো যাওয়ার পথে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো এত সুন্দর লাগছিল যে ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। খুব সকাল সকালই আমরা বাসা থেকে বের হয়ে পড়েছিলাম। ঢাকা থেকে বের হয়ে আমরা জাস্ট এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু আমরা মাওয়া পৌঁছে গিয়েছিলাম। সকালবেলার রাস্তাটা একদম ফাঁকা এবং নিরিবিলি ছিল। কিছু দূর যাওয়ার পর এরকম একটা সুন্দর দৃশ্য এসেছে। খুব ভোরবেলায় সূর্যটা উঠতেছিল এবং আমি জায়গাটা যে কোথায় ছিলাম খুব ভালোভাবে এখন নামটা মনে করতে পারছি না। জায়গাটাতে ঘন কুয়াশা ছিল এবং সূর্য উঁকি দিচ্ছিল, মনে হচ্ছিল যে এটা শীতের সকাল। তবে কিছু দূর যাওয়ার পরেই কিন্তু আমরা পদ্মা সেতুতে ওঠার জন্য যে উত্তর থানা রয়েছে পদ্মা সেতু, সেখানে চলে এসেছি। যেহেতু এটা ভোরবেলা এসেছি, তারপরেও কিন্তু অনেকটা লোক রয়েছে সাইডে। তো যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি, বাইক নিয়ে আসলে তো অন্য সাইড দিয়ে ঘুরেই পদ্মা সেতুতে উঠতে হবে, তার জন্য সেই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। বেশ কিছুটা পথ যাওয়ার পরেই কিন্তু আমরা সেই লেনটা ধরে পদ্মা সেতুতে উঠে এসেছি। পদ্মা সেতুতে এবার আমরা কিন্তু উঠে পড়লাম। তবে সামনের দিকটা এক সাইড দিয়ে আমাদের চালাতে হচ্ছে, আর যদি গাড়ি থাকতো তাহলে ভাবছি ওই লেনটাও কিন্তু আমরা যেতে পারতাম। তো যাই হোক, পথ ধরে আগানোর সময় যে ইলিশ যে চত্বরটা, এটাও কিন্তু সামনে চলে আসলো। আর এখানে যে ভিত্তি প্রস্তর করা ছিল সেটাও রয়েছে। তো এগুলো দেখতে খুব ভালোই লাগছিল। যেহেতু আমরা খুব সকাল করে বের হয়েছিলাম, আমরা হয়তো সাতটা কি সাড়ে সাতটা এরকম সময়ে পদ্মা সেতুতে উঠে পড়েছিলাম। তো এরকম সময় কোনো সময়ই পদ্মা সেতুতে ওঠা হয়নি। তো এই দৃশ্যটা আসলে কিন্তু অনেক ভালো লাগছিল। যেহেতু গরমকালে জার্নি করছি, তারপরেও সকালটা এমন লাগছিল দেখতে যে একদম একটা শীতের সকাল। হালকা ঘন কুয়াশা ছিল, সাথে বেশ কিছুটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, পাখিরা কিচিরমিচির করে ডাকছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল। কিছু দূর যাওয়ার পরেই কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। তো পদ্মা সেতুটা পার হয়েই কিন্তু আমরা কিছুটা নাস্তা করে নেব। উঠার পরে সাইড দিয়ে যে নদীগুলো রয়েছে, নদীর দিকে তাকিয়ে থাকতে কিন্তু বেশ অনেক ভালোই লাগে। তবে আপনারা যারা পদ্মা সেতুতে উঠেছেন বাইক নিয়ে, তো তাদের অনুভূতিটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে একবার আমরা গাড়িতে গিয়েছিলাম, তবে অবশ্য সাধারণ যে বাসে যাতায়াত করার সময় তখন কিন্তু এতটা ভালো লাগে নাই। মুক্ত খোলা আকাশ আর এরকম একটা আবহাওয়া যখন পেয়েছি তখন অনুভূতিটা না আসলে বলার মতন না।
যাই হোক, আমরা কিছু দূর যাওয়ার পরেই কিন্তু এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি। মনে হচ্ছিল যে হয়তো কক্সবাজারের সাইডে বসে আমি সূর্য দেখছি আর সামনে ভীষণ বড় নদী। কিন্তু কিছুক্ষণ পরে যখন অন্যদিকে তাকাই কিংবা সামনে তাকাই তখন তার এই দৃশ্যটা দেখতে পাই না। তবে যাই হোক, আজকের দিনটা না সত্যিই খুব ভালো লেগেছিল। বিশেষ করে সকালে যেয়েই মনে হয় এরকম একটা সুন্দর আবহাওয়ার কারণেই এতটা ভালো লেগেছিল। যতই সামনের দিকে আগাই ততই সূর্যটা জানি আমার পিছু পিছু দৌড়াতে থাকে। এমন আবহাওয়াটা দেখে আমার ওখান থেকে চলে আসতে ইচ্ছা করছিল না।
ছিল না।
কি আর করার, আমাদের তো যেতেই হবে সামনে। আর সময় তো কারোর জন্য বসে থাকে না, কিংবা এক জায়গায় তো আমরা মানুষ থাকতেই পারি না। কিন্তু আজকে যে দৃশ্যটা দেখেছি সেটা সত্যিই আমার অনেক ভালো লেগেছে। তো সামনে যাওয়ার পর অনেক সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, ক্ষুধা লেগেছে, কিছুটা নাস্তা করে নিতে হবে। দুইটা করে পরোটা খেয়েছি, ডিম ভাজি, সাথে ভাবলাম একটু ঠান্ডা জাতীয় কিছু খাই, তো একটা আইসক্রিম নিয়েছি। তো আমি আপনাদের সাথে শুধু আইসক্রিমের ক্লিপটাই শেয়ার করেছি। ভিডিওটি আর বড় করব না, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।